মালিক ওরা তো আসবে, বুঝছেন?
ওনার আসতে কত সময় লাগতে পারে?
আমি কথা বলে আমি জানাচ্ছি, আমি কথা বলে জানাচ্ছি,
আপনি এখন কোথায় আছেন এখন?
আমি এখন প্রায় সময় এখানে কাছাকাছি চলে যাচ্ছি।
সোয়ারিঘাটের কাছাকাছি, এপার পার হলে তো আসতে পারবেন।
জি স্যার,
জি স্যার,
কিন্তু কিন্তু আপনি যখন আমরা কথা বললাম তখন আপনি ওই এলাকায় ছিলেন, এখন আপনি ওই একই এলাকায় আছেন, তাহলে আপনার মুভমেন্টটা কি হলো বলেন?
সোয়ারঘাটের নৌকাতে চলে। জি স্যার।
আমি তো মালিক বলছি তো, মালিক আমি জানাচ্ছি, মালিক বিষয়টা অবগত করছি, বুঝছেন স্যার?
মালিককে জানাবেন ঠিকই আছে। আচ্ছা আমাকে একটু বলেন, আপনি যতগুলো আইটেম এখানে তৈরি করেন, বিএসটিআই এর অনুমোদন আছে কয়টার? বিএসটিআই এর অনুমোদন আছে কয়টা?
আমাদের এখানে বিএসসি প্রসেস চলছে স্যার, বিএসসি আগামীকালকে বিএসসি তারা আসবে, গত বৃহস্পতি আসছিল স্যার, বিএসসি তারা আসছিল
এটা ওনার ঠিকানা দেওয়া।
তার মানে বিএসটিআই এর কোনো অনুমোদন নেই।
স্যার। স্যার সেখানে যে ফটোকপি আছে তো, সিএম লাইসেন্সের জন্য আবেদন করা হয়েছে, কাজ চলছে স্যার। আমরা তো প্রশাসন করি স্যার, আইডিটা বলছে তো
ফতুল্লা ঠিকানা দেওয়া, ওনার ঠিকানা দেওয়া। আমি তো
স্যার এটা ডিম
স্যার।
আপনি জরুরি আসেন, আপনার অপেক্ষায় আমরা আছি।
এটাও এর থেকে কিনছে, দোকান থেকে নিয়েছে,
ঠিক আছে,
দোকান থেকে দোকানদার ফতুল্লার ঠিকানা দেওয়া, দোকানদারই বললো যে এখান থেকে নিচ্ছে।
কয়েক কাছে নিচ্ছে দোকানদার, এই দোকান থেকে নিয়েছে।
আরে আরে এই যে ম্যাঙ্গো জুস, এটাও এখানে অবশ্যই ঠিকানা আছে, ঠিকানা
ওই ফতুল্লা ঠিকানা দিয়ে বানাইছে।
স্যার, এটা যত ড্রিঙ্ক ইট লেখা
এখানে ছিল
ও দোকান থেকে নিয়ে আসছে, দোকানদার আমাকে বললো,
দোকান বলছে এখান থেকেই কিনছে, নিয়েছে।
নারায়ণগঞ্জ, ফতুল্লা নারায়ণগঞ্জ।
সে তাই বললো যে আমাদের থেকে
হ্যাঁ,
এটা এটা জেনারিক, এটা এখানকার।
এটা ইনাদের, হ্যাঁ
এটা
এটা কি তৈরি করছেন?
দোকান থেকে আনছে।
Mango juice, artificial mango juice, ভালো কথা।
sir, সব আর্টিফিশিয়াল নাকি কেন?
অনুমোদন তো নিতে হবে।
আমি স্যার একসময় মনে করতাম যে বাজারে যত মিষ্টি কুমড়া এগুলি সব মনে হয় এগুলি তৈরি করে, আসলে স্যার সব আর্টিফিশিয়াল।
কি দিয়ে তৈরি করেন? আর্টিফিশিয়াল মানে কি
স্যার হলো এগুলি
বলেন?
না স্যার, যে বিশেষ করে বিদেশ থেকে যেগুলি আসে স্যার, চায়না থেকে,
কি আছে? হ্যাঁ,
মানে কোনো বাংলাদেশে কোনো ম্যাঙ্গো থাকে না, ম্যাঙ্গোর জুসও থাকে না, মানে মিষ্টি কুমড়াও থাকে না স্যার,
হ্যালো।
আচ্ছা,
তৈরি করে আসলে
এটার মধ্যে কি থাকে
কি থাকে, কি কি থাকে?
উপাদান
লেখা থাকে তো স্যার অনেক।
সেটা বলছে, আপনি একটু মাথা ঠান্ডা করে আপনি কোনোভাবেই
হ্যাঁ,
জি স্যার।
মানে আমাদের বুদ্ধিকে অতিক্রম করে যাইতে পারবেন না, ঠিক আছে?
না স্যার, না স্যার।
আপনার যে এত চালাক হওয়ার দরকার নেই, আপনি নর্মাল ভাবে কথা বলেন।
এইটার নাম কি? এইটার নাম কি বলেন তো? কি লেখা আছে জানো?
Sir
Isolated soya protein, soya protein.
isolated
এগুলো কি লেখা আছে? Made in
India.
made in India sir, Bangladesh sir.
India. আমরা কোন দেশে আছি এখন? India লিখেছেন কেন?
রং করেছে স্যার, ভুল করেছেন অবশ্যই স্যার, অপরাধ অবশ্যই স্যার, অপরাধ
ভুল করেছে। আইনের ভাষায় এটি অপরাধ, এটি শাস্তিযোগ্য অপরাধ। মেড ইন ইন্ডিয়া লিখলেন কেন? আপনি নিজেরাই তৈরি করছেন, নিজেদের নাম দেন। এটা তৈরি করছেন আপনার কোন এলাকায়? নাম কি এটা? এলাকার নাম?
স্যার। এটা আমি জানা হচ্ছে এক মিনিট স্যার, এটা হলো ড্রিঙ্ক ইট, এদের লেখা স্যার, ড্রিঙ্ক ইট, কিন্তু এটা তো এখানকার না স্যার, আমার
কথা শুনেন, এই এলাকার নাম কি? ঠিক আছে,
দোকানদারে তো আমরা জিজ্ঞেস করলাম যে এটা
জিজ্ঞাসা করেন, কিন্তু এটি শিওর স্যার।
এখন বাদ দাও না, এটা নিয়ে তো আমাদের কোনো হেডেক নাই।
স্যার ড্রিঙ্ক ইট রেডি
হাজারটা আছে তোমার এইটা আনছো,
হ্যাঁ,
স্যার, এটা তৈরি করে এখানে ড্রিঙ্ক ইট।
হাজার সমস্যা মধ্যে এটা নতুন করে দেওয়া
তারপর এখানে কি দিয়েছেন? এটার নাম দিয়েছেন ঢাকা বাংলাদেশ।
বাংলাদেশ স্যার।
এটা ঠিকানা কোথায় লেখা আছে?
ঠিকানা আমাদের স্যার কেরানীগঞ্জ হবে।
কেরানীগঞ্জ, আবার স্পেসিফিক হতে হবে
হ্যাঁ, স্যার হলো জিয়ানগর, জিয়ানগর স্যার।
জিয়ানগর, কিন্তু সেই অ্যাড্রেস না দিয়ে শুধু লিখেছেন ঢাকা বাংলাদেশ।
লেখা আছে স্যার ঢাকা বাংলাদেশ। ঠিক আছে,
নাম হবে জেনারিক এগ্রো।
এটা কি ঠিকানা ঠিক আছে?
ঠিক আছে স্যার,
তাহলে এটা নকল করছেন, এটা ঠিকানা যথাযথ দেননি এবং এর কোনো তো অনুমোদনও নেই।
সঠিক দেওয়া নেই। ঠিক আছে,
কত ধারায় অপরাধ করেছেন আপনি?
আমি তো অপরাধ করিনি, কেমিস্ট বলতে গেছে, কেমিস্ট আসছে স্যার, ওটা আসছে স্যার।
আসতেছেন, মালিক কত দূর?
মালিক তো ওনাকে বলছি, মালিকের সাথে ডেকে নিয়ে আসতে, মালিক সহ হ্যাঁ আসতে বলছি।
একসাথে আসতেছেন।
মালিক আসবে কিনা আসতে মালিক আসতে বলেন।
মালিক তো বিশাল ব্যাপার, আমি স্যার
বিশাল ব্যাপার, মানে
মালিকের নাম্বার নাই আপনার কাছে?
মানে এনার সাথে না স্যার, ঠিক আছে, অবশ্যই অপরাধ আছে, যেহেতু আমি থাকি।
অপরাধ তো বিশাল করেছেন, ব্যাপার বিশাল না। আর যিনি ভাড়া দিয়েছেন ওনারও অপরাধ রয়েছে। ওনার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে সেখানে লেখা আছে না যে এই কাজ এই ফ্যাক্টরি পরিচালনা করা হবে, সেই ফ্যাক্টরির লাইসেন্স আছে কিনা, এগুলো দেখভালের দায়িত্ব হচ্ছে কর্তৃপক্ষের, যারা এই ওনার অফ the flat.
জি স্যার। আচ্ছা আচ্ছা, এখন যে বাসা ভাড়া নিলে স্যার
অবৈধ কাজ করলে এই বাসার মালিকেরও রেসপন্সিবিলিটি আছে, উনি দায়ী এড়াতে পারবেন না।
ওনারও তাই ওনারও।
তার মানে যোগ সাজসে এই কাজগুলো করেছেন।
সব এগুলো সবাই জানে, উনিও জানে যে কি হয় ভিতরে, এই যে মরিচ বানাইতেছে, এটা করতেছে, ওইটা করতেছে।
তাহলে আমরা এখন তালিকা করতে পারি, কিন্তু ওনার সময় লাগবে আসতে। যে আইটেমগুলো তৈরি করে আমরা একটা লিস্ট তৈরি করতে পারি এখন।
তৈরি করছি আমরা।
আইডিয়া পেলাম যে কোনো অনুমোদন নেই।
কথা বলেন, কথা বলেন, হ্যাঁ কথা বলেন,
ভাই
আপনি বলেন, পরিচয় দেন আপনি।
আপনি কোথায় আছেন ভাই? আপনি আছেন কোথায় এখন? আপনি এখানে আসতে কতক্ষণ লাগবে? আপনার চকবাজারতে আমরা আধা ঘন্টা আগে শুনছি আপনি চকবাজার থেকে রওনা দিয়েছেন, আপনি এখনো চকবাজারে?
এখন চকবাজার উনি আছেন,
ওই যে উর্দু রোড থেকে ওইটা করে হাঁটে আসতে হবে, ঠিক আছে, নৌকা করে।
আমরা সব চিনি।
আচ্ছা জি স্যার, আপনি চিনেন সব কোথায় জিজ্ঞেস করুন,
মালিক কি বলে? মালিককে নিয়ে আসেন।
আরে মালিক সে পাবে কি, ওরা আসতো মনে সিস্টেমে মানে ইয়ে আছে।
নিয়ে আসলে তো হয়, আবার মালিক আসতে বলে তো।
আচ্ছা আপনি আসেন, আপনি আগে এসে মালিককে ফোন দেন। আপনি আসতে থাকেন, প্লাস মালিককে ফোন দেন, আপনি আগে আসেন।
কত দূর একটা।
স্যার এখনো চকবাজার।